প্রথমত বিয়ে কেন টিকছে না তার একটা রিজন আমি বলি, সেটা হচ্ছে যে প্রথমেই আমি মঙ্গলকে নিয়ে আসব। এবার মাঙ্গলিক দোষ থাকার ফলে কি হয়, হয়তো দেখা গেল হাজব্যান্ডের মাঙ্গলিক দোষ রয়েছে, স্ত্রীর নেই। তাহলে কি হচ্ছে এখানে, হাজব্যান্ড একটু স্বভাবতই রাগী হবে, একটু ইগোয়েস্টিক হবে এবং হুইমসিক্যাল, মানে প্রত্যেকটা ব্যাপারে একটা হঠকারী সিদ্ধান্ত এটা কিন্তু তারা নেয়। ঠিক বিবাহের ক্ষেত্রেও তাই, বিবাহ পরবর্তী জীবনে। এবং এরা একটু মঙ্গলের দোষ থাকলে কি এদের মধ্যে একটু ডমিনেটিং ব্যাপারটা থাকে। তো এবার কি হচ্ছে, যখন মানে লাইফ পার্টনার কিছু বলছে তখন সেটা শোনার ইচ্ছা থাকে না, সে মনে করছে যে না আমি যেটা বলছি সেটা ঠিক। মানসিক দ্বন্দ্বতা, মানসিক প্রতিদ্বন্দ্বিতা, নিজেদের মধ্যে একটা ইগো প্রবলেম, এটা কিন্তু মঙ্গল ক্রিয়েট করছে। এবং লগ্নের সপ্তমভাবে যদি মঙ্গল থাকে, লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল থাকছে, লগ্নতে মঙ্গল বসে আছে, অষ্টমে মঙ্গল বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসে যে নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা কনফ্লিক্ট, মেন্টালি আন্ডারস্ট্যান্ডিং সমস্যা, এবং সেটার জন্য নিজেরাই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স করছে।